হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একান্ত অনুরোধ পুরো ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, একটা জিনিস দেখাতে এলাম তোমাদেরকে। এই দেখো, এই গাছটাতে একটা নতুন ফুল ধরেছে। আমার ছেলে অনেক যত্ন করেছে এই গাছটা।
যাদের সময় আছে তারা দেখবে, যাদের সময় নেই তারা একেবারেই স্কিপ করতে পারো।
গাছটা অনেকটা ছোট, মরে গিয়েছিল গাছটা, গোড়া থেকে আবার জন্ম নিয়েছে।
তো আজকে আমি সকাল থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর একটা গাছের গোলাপ দিয়ে আমি শুরু করলাম।
দেখো গাছে কত সুন্দর একটা ফুল হয়েছে।
এইটা হলো আমার বাগানের সেরা গোলাপ, কারণ এই গোলাপটাই আমার বাগানটাকে পুরো মাতিয়ে রাখে।
তো আমার ভীষণ ভালো লাগছে এটা দেখে। আর এই দেখো সেই ভাইরাল গোলাপ গাছ আমার, প্রচুর গোলাপ ফুটে রয়েছে।
এখানে মোটামুটি 22টা গোলাপ ফুটেছে, আমি গুনেছি আজকে সকালে।
ছোট।
ভিডিওটা যদিও বহু পুরনো, এখন যে টাইমে আমি এডিট করছি তো সেই টাইমে গোলাপ, এইসব গোলাপগুলো ঝরে গেছে।
তোমাদের কালারটা কার কার পছন্দ একটু জানিও তো আমাকে। প্রচুর ফুল রয়েছে গাছে, ক্যামেরায় ভালো আসছে না।
তো আমি গ্যালারিতে রেখে দিয়েছিলাম এই ভিডিওটা করব বলে, কিন্তু আজকাল আজকাল করে আর করাই হয়ে উঠছে না। তো আজ আমার কোনো কন্টেন্ট রেডি নেই আর অনেকটা নেট রয়ে গেছে, আমার রিচার্জ শেষ হয়ে যাবে একটু পরে, তাই ভাবলাম এই নেটটা শেষ হয়ে যাবে তাই করে নিই। সকালবেলা ফুল তুলে পুজো করার পর জল নিতে চলে এসেছি, কারণ জলটা হলো মূল জিনিস, যেটা না হলেই নয়। তো রাস্তায় জল দিয়ে যায়, সেখান থেকে বাড়ি নিয়ে আসতে হয়। দেখতে পারছো দাদাভাই জল ভরে দিচ্ছেন। আর আমার বাগানে, বাগানে বলতে ঘরের পেছনে লাগানো আছে, কি বলে এটাকে, মাধবীলতা ফুল। মাধবীলতার ফুল গাছটা তুলে না ধরলেই নয়, এতটা ভালো ফুটেছে। আসলে কিছু কিছু জিনিস সকলের সামনে তুলে ধরলে নিজের মনে একটা অদ্ভুত আনন্দ হয়, অদ্ভুত একটা ফিলিংস হয়, যেটা বলে বোঝানো খুব মুশকিল। তো ফুলটা ভীষণই ভালো হয়েছে, যেহেতু একসাথে সব ফুটে গেছে খুব তাড়াতাড়ি ঝরেও যাবে। এখনও ফুটছে, এখন যে সময়টাতে আমি এডিট করছি দু একটা করে ফুটছে, তবে যে জায়গাটায় ফোটে সেখান থেকে তুলে আর পুজো করা হয় না। এই গাছটা আমার বহু পরিচিত অনেকের কাছে, কারণ আমি বহুবার শেয়ার করেছি। আমার ছাদে লাগানো এই একটা টগর গাছ ছাদেই রয়েছে। খুব বেশি গাছ না থাকলেও এই কয়টা গাছ এখন আপাতত আছে, আর যেগুলো আছে সেগুলোতে ফুল ফোটেনি। আর আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকুই তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার এই গোলাপ গাছটা না আমার অনেক বন্ধু বান্ধবীর ভীষণই ভালো লাগে, ইভেন তারা জানিয়েছে এই গোলাপ গাছটা আমি কোথা থেকে কিনেছি। আর গোলাপ গাছের গোড়াটা দেখতে পাচ্ছ কত জবর জঙ্গল হয়েছে। আমি এগুলো পরিষ্কার করারও সময় পাচ্ছি না, এত গুণী মানুষ আমি। আর ফুল তোলা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এবার চলে এলাম সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে দিয়ে যেতে। মাঝখানে অনেক কিছু স্কিপ হয়ে গেছে, স্কুলে দিয়ে যাওয়ার ভিডিও নয় এটা, স্কুল ছুটি হয়ে যাবে সেই সময়কার ভিডিও। বহু গার্জিয়ান রয়েছে বাইরে দাঁড়িয়ে, সবাই ছুটি হয়ে গেছে, এক এক করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ছেলে এখনও বেরোচ্ছে না। যেহেতু ভিড়ভাট্টা তাই আমি ওকে বলি একটু শেষের দিকেই আসতে, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ, হুটোপাটা করতে গিয়ে কোথায় পড়ে যাবে, হাত পা ভাঙবে। আর এই বান্ধবীগুলো আমার যাচ্ছে, প্রত্যেকেই এক একটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর। ভিডিওটা সেদিন আর কন্টিনিউ করা হয়নি, তো তারপর দিন সকালবেলা থেকে শুরু করছি ভিডিওটা আবার। তো মাছ নিয়েছি আমি, মাছ কাটতে বসে আমি দু তিনটে রিলস বানিয়ে নিয়েছি। আর বড় ভিডিওর জন্য কিছু ভিডিও নিয়ে নিলাম। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে রয়েছে, আর সে কিছু বলছিল, যাই হোক তার কথাটা মিউট করা রয়েছে এখানে। তো ওকে আমি বলছিলাম যে তুমি চলে যাও, আমি একটু ভিডিও করব। তো আমি এখানে মাছ কাটবো প্রথমে, তারপরে সবজি কাটা রয়েছে সেগুলো ধোবো, তারপর কিছু বাসন মানে খাওয়া দাওয়ার পর রয়েছে সকালবেলায়, সেই বাসনটা মাজবো, তারপর এখান থেকে কাজ ছুটি আমার। তো এখানে বহু সময় মোটামুটি 10-15 মিনিট তো লেগেই ছিল, পুরো ভিডিওটা করা হয়েছে। দেখছো কত তাড়াতাড়ি মাছ কাটছে, এত তাড়াতাড়ি যদি কাজ করা যেত তাহলে তো ভালোই হতো। আসলে সব এডিটের খেলা, এত তাড়াতাড়ি কাজ করা যায় না মোটেও। তো তারপর দেখতে পাচ্ছ কত বাসন রয়েছে, সেই সব বাসনগুলো মাজার পর আমি চলে এসেছিলাম দুপুরবেলায় খিচুড়ি রান্না করতে। আমি কাঠের জালে রান্না করি এবং ছাদে রয়েছে আমার ছোট্ট একটি কুড়ে ঘর, সেইখানে রান্না করি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সেই বৃষ্টির দিনের ভিডিও এটা, সরি আজকে না, এটা আগের ভিডিও, যেহেতু আজকে এডিট করছি তাই আজকে চলে এসেছে। তো সেইখানে দাঁড়িয়ে বৃষ্টিতে আমি বেরোতে পারছি না। অনেকটা হয়ে গেছে, আজ এখানে আবার দেখা হবে পরে।